হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে এসেছিলাম সুন্দর একটি পাড়া, এটা হচ্ছে মারমা পাড়া। এই পাড়াটা হচ্ছে অনেক ছোট, অন্যান্য পাড়ার তুলনায় এই পাড়াটা অনেক ছোট এবং জনসংখ্যার দিক থেকে অনেক কম। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মারমাদের ঘর, এই যে খুব সুন্দর পাড়াটা, অনেক সুন্দর এবং ঘরগুলো অনেক সুন্দর। ছোট ছোট বাচ্চারা এখানে আছে, তাদের সাথে একটু কথা বললাম। এই চতুর্দিকে হচ্ছে পাহাড়, পাহাড়ের ঠিক মাঝখানে এই পাড়াটা। এখানে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে কথা বলা যায়। আমি দেখি কথা বলার চেষ্টা করি, তারা কি বলে। আমি সামনে এগোই, দেখি সামনে এগিয়ে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে কথা বলতে চাই। বলো দেখি, একটা কবিতা বলো তো দেখি তোমাদের ভাষায়। পারো না কবিতা? পারো না? পারো? বলো কবিতা বলো। পারো কবিতা? তারা অনেক লজ্জা করতেছে অবশ্য। আচ্ছা, পাড়াগুলোতে ছোট ছোট বাচ্চাদের দেখতে অনেক সুন্দর লাগে, আর এদের চেহারা প্রায় সবের একই রকম লাগে দেখতে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পাড়াটা। এই হচ্ছে পাড়ার অবস্থা।